হুগলির ডানকুনি পঞ্চাননতলা উন্নয়ন সমিতি তথা লাল শিব মন্দির কমিটির উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বর্ষের রক্তদান শিবির। প্রায় 70 জন রক্তদান করেন এই শিবিরে। এদিন শিবিরের উদ্বোধন করেন 18 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সূর্য দে। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজকর্মী কাজুরি কর্মকার, পৌরপিতা কবিরুল আলম, পৌরপিতা কল্লোল ব্যানার্জি সহ একাধিক নেতৃত্ববৃন্দ।
আমি অত্যন্ত পছন্দ করি, এরা ভালো কাজ করছে। আগামী দিন আপনারা দেখেছেন এরা বিভিন্ন পুজো থেকে শুরু করে
আমাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এবং যারা এখনো
এর জোরে করতালি। এখন ব্যাচ করিয়ে দেবেন প্রিয়াঙ্কা সাহা। আমাদের রক্তদান শিবিরে যোগদান করুন।
এরা সবসময় মানুষের কাজ করে, কোনো সময় কোনো পলিটিক্যাল ওয়ার্কার হয়ে মানুষের কাজ করবার চেষ্টা করে, কোনো সময় ক্লাবের মাধ্যমে মানুষের কাজ করবার চেষ্টা করে। আমি সাধুবাদ জানাই, এরা আগামী দিন আরও আরও অনেক বেশি বেশি করে মানুষের কাজ করুক এবং অবশ্যই পাড়ার জন্য কাজ করুক, যেটা ম্যান্ডেটারি। আর এটা নতুন কিছু না, এরা শ্রাবণ মাস বলুন, বিভিন্ন পুজো বলুন, সমস্ত কিছুতে এদের অংশগ্রহণ আছে, পার্ট আছে। এরা সবসময় মানুষের পাশে থাকবার চেষ্টা করে। আগামী দিনেও এরা আরও বেশি করে মানুষের পাশে থাকুক, এই প্রার্থনা আমি ঈশ্বরের কাছে করব। একটু মানে অন্য কোশ্চেন, এই মঞ্চে দাঁড়িয়ে আমার উত্তর দেওয়ার নেই, দেওয়ার ছিল না, তাও বলে দিই। এই রাস্তা নিয়ে বিভিন্ন মানুষ, কেউ অ্যান্টি প্রশাসন, কেউ বিভিন্ন রকম মন্তব্য করেছিলেন। আমি একমাত্র যে অনড় ছিলাম যে এই রাস্তা সাধারণ মানুষের প্রয়োজন। এই রাস্তা কালীপুরের মোড়ের মুখে আর সুভাষপল্লীর মুখটায় প্রতি বছরই প্রশাসন করে, আজ থেকে না, বহু বছর ধরে রাস্তাটা করে, কিন্তু আবার অ্যাজ ইউজুয়াল হয়ে যায় বর্ষার জলে। ওখানে সয়েলের কিছু প্রবলেম I think ছিল। তো আমি বলেছিলাম যে মানুষকে একটু ধৈর্য ধরতে। দু চারটে পাঁচটা দিন মানুষের অসুবিধা হয়েছে, ঠিকই, একদমই হয়েছে। আমারই স্ট্যান্ডের একটি টোটোওয়ালার পা ভেঙে গেছে টোটো অ্যাক্সিডেন্ট উল্টে গিয়ে। তবুও আমি ডানকুনির মানুষকে সাধুবাদ জানাই, ডানকুনির মানুষকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই যে ডানকুনির মানুষ কোনো রকম বিক্ষোভ করেননি, কষ্ট করেছেন, হাঁটতে কষ্ট হয়েছে, যান চলাচল যেতে গিয়ে কষ্ট হয়েছে, যান চলাচল হতে গিয়ে। কিন্তু আজকে মোটামুটি আমি প্রত্যেকটা দিন রাত্রিরে ছিলাম, এই কৃষ্ণদারা আমার সঙ্গে ছিল, আমার ওয়ার্কাররা কালীপুরে যারা তারা ছিল, প্রত্যেকটা দিন রাত্রি 2টো 2:30 অবধি আমি ছিলাম। কালকে কালীপুর মোড় অবধি মোটামুটি ওই খানাখন্দগুলো মিটে গেছে। আমার আর পেপার ব্লকও ব্রিজের মুখ থেকে বসতে আরম্ভ হয়েছে। ডানকুনির মানুষ এটা একটা নিত্য নতুন উপহার পেল, অত্যাধুনিক পেপার ব্লকের রাস্তা। আগামী 10 বছর এই রাস্তার কিছু হবে না।
এই রক্তদান উৎসব সম্বন্ধে আমার বলার কিছু নেই, কারণ আজকে এই যে পঞ্চাননতলা আমাদের রক্তদান শিবিরের আয়োজন করেছেন, এরা বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকেন এবং এরা মানুষের পাশে থেকে মানুষের হয়ে, জনসাধারণের হয়ে কাজ করে এরা। তাই এদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। এদের উদ্যোগে আমি এদের পাশে আছি, সবসময় থাকবো।
দেখুন, অসাধারণ অনুষ্ঠান, যে কোনো সামাজিক অনুষ্ঠানই ভালো, আর সাথে সাথে সেই সামাজিক অনুষ্ঠানটা যদি রক্তদান শিবির হয় তাহলে তো কোনো কথাই নেই। আপনি জিনিসটা লক্ষ্য করবেন, রক্তদান এমন একটা ব্যাপার, দেখুন একটা মানুষ পড়ালেখা জানে, সে তার কলম দিয়ে মানুষের পাশে দাঁড়ায়। একটা মানুষের গায়ে জোর আছে, সে তার শক্তি দিয়ে মানুষের পাশে দাঁড়ায়। যার অনেক টাকা আছে সে অর্থ দিয়ে মানুষের পাশে দাঁড়ায়। যার কাছে এগুলো কিছুই নেই তার কাছে রক্ত আছে, সে রক্ত দিয়ে মানুষের পাশে দাঁড়ায়। আর রক্তদান এমন একটা দান, দেখবেন সে নিজে মানে ভেতর থেকে সে একটা আনন্দ অনুভব করে যে আমার রক্তের দ্বারা কেউ হয়তো বাঁচবে। তো এগুলো একটা অনেকটা সেলফ এনজয়মেন্ট, মানে নিজে নিজেই সেই আনন্দটাকে সে উপভোগ করে। তার রক্তদান সবসময় বড় কাজ, এটা তো মানুষের পাশে দাঁড়ানো। তার সাথে সাথে এটা গরমকালই হিসেব মতো, বর্ষা তো আর এখন হয় না, গরমকালে এমনিতেই রক্তদান শিবির কম হয়। তা সেক্ষেত্রে এখানে আমাদের পঞ্চাননতলা উন্নয়ন সমিতি এবং লাল শিব মন্দিরের পক্ষ থেকে যে করা হয়েছে এটা ভালো কাজ। আমি ওদেরকে বলেছি এই ধরনের সামাজিক কাজ করুন, আরও যদি কিছু করে আমি বলেছি নিশ্চিতভাবে আমি পাশে দাঁড়াবো তাদের। আর ছেলেগুলো সবই ভালো ছেলে, মানুষের সাথে থাকে, মানুষের পাশে থাকে, পাড়ার মানুষের সাথে থাকে।
আমি শুধু এই একটাই কথা বলবো, এই যে সামাজিক কাজটা যেটা করা হয়েছে এটা খুবই ভালো কাজ। রক্তদান মানে কাউকে জীবন দেওয়া, একজনের জীবন বাঁচা। সে দাদা বলে গেছে, কবিরুল দাদা। কিন্তু আমি এই কমিটিকে মানে লাল শিব মন্দির সদস্যদের একটাই কথা বলবো কি, যখনও কোনো এরকম সামাজিক কাজ করলে আমাদের বললে পাড়ার মেয়ে হিসাবে আমরা এনাদের পাশে থাকবো, এনাদের সাথে থাকবো, আর চেষ্টা করবো লাল শিব মন্দির হাত শক্ত করবো। সেটাই।
এই রক্তদান শিবির আমরা বিগত কিছু বছর আগে করেছিলাম, কোনো কারণবশত এই রক্তদান শিবিরটা বন্ধ হয়ে গেছিলো। আজকে আমরা এই কমিটির প্রচেষ্টায় লাল শিব মন্দির তথা পঞ্চাননতলা উন্নয়ন সমিতির তরফ থেকে সেটা পুনরায় আবার করেছি। এটার পেছনে ব্যক্তিগত কারোর হাত নেই, আমাদের পাড়ার যত সিনিয়র দাদা বলুন, পাড়ার একান্ত ব্যক্তিরা, আমাদের দাদা বৌদিরা যারা আছে সবাই মিলে একসাথে এই প্রচেষ্টা করেছি। আশা করি যতটা করেছি, করার চেষ্টা করছি, সব আগামী বছরও এরকম করে আপনারা যদি আমাদের সাথে থাকেন আমরা এই অনুভবটা আবার করতে পারবো। আমাদের বর্তমানে টার্গেট আছে 60+, তো এখনও পর্যন্ত 46 ব্লাড আমরা নিতে পেরেছি, এখনও চলছে। বর্তমানে আশা করি এটা 70 হয়ে যেতে পারে, চেষ্টা করছি, দেখা যাক কতদূর কী।
শিব মন্দির, দুর্গা মন্দির, ক্লাব এগুলো বড় কথা নয়। ব্যাপার হচ্ছে এদের সঙ্গে জড়িয়ে যে মানুষগুলো থাকে, যে ছেলেগুলো থাকে, এটা করার সদিচ্ছা প্রয়োজন।
এখানে মন্দির, উন্নয়ন কমিটি, ক্লাব এগুলো খুব একটা ম্যাটার করে না, করে হচ্ছে যে মানুষগুলো আছে তাদের এই মানুষের জন্য করব এই ইচ্ছাটা থাকা জরুরি। আর এটাই তার প্রমাণ। এই সমস্ত ছেলেগুলো, এই আমার মহিলা কমিটির এই সব মা বোনেরা রয়েছে, এইসব ছেলে আমার ভাই দাদারা সব রয়েছে, এরা সবাই মিলে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করে সবাই মিলে একসাথে থাকাও হলো, একসাথে একটা ব্লাড কার্ড যখন এই উন্নয়ন সমিতির কাছে থাকবে, এই এলাকার মানুষ আপদে বিপদে রাতে একটা ব্লাড কার্ড পাবে, যার বিনিময়ে একটা রক্ত পাবে, কোনো মানুষের হয়তো প্রাণটা বাঁচবে। এই সদিচ্ছার জন্য সবচেয়ে বেশি এদের হ্যাটস অফ। তোমরা এত সুন্দর কাজ, মানুষের পাশে থাকার জন্য এই চিন্তাভাবনা, এই এখনকার দিনে এটাই দরকার, সেইটা তোমরা করছো। এর জন্য যেভাবে সর্বতোভাবে পাশে থাকার আমরা অবশ্যই থাকবো।